নতুন বছর শুরু হতেই অনেকের ভাগ্য বদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিশেষ করে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহটি চারটি রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। জ্যোতিষ মতে, এই সময় ভাগ্যের জোরে আর্থিক উন্নতি হতে পারে, এমনকি লটারিতে বড় অঙ্কের অর্থ জেতার সম্ভাবনাও রয়েছে। লটারি লাভ ও আকস্মিক অর্থ প্রবাহ মেষ রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ অত্যন্ত শুভ। শুক্র ও বৃহস্পতির বিশেষ অবস্থানের কারণে লটারি, শেয়ার বাজার কিংবা হঠাৎ প্রাপ্তি হতে পারে। বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন, তবে ভাগ্য আপনার পাশে থাকবে। সিংহ রাশির হঠাৎ বড় অঙ্কের অর্থ লাভের সুযোগ। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ সময়। বিশেষত লটারি বা অন্য কোনো আকস্মিক উৎস থেকে আয় হতে পারে। তবে সঠিক পরিকল্পনা ছাড়া বেশি ঝুঁকি নেবেন না। বৃশ্চিক রাশির সৌভাগ্যের জোয়ারে অর্থপ্রবাহ। বৃশ্চিক রাশির জন্য ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ দারুণ সুখবর বয়ে আনতে পারে। বিশেষ করে লটারির ক্ষেত্রে সৌভাগ্যের হাতছানি আছে। পুরনো কোনো বিনিয়োগ থেকেও বড় অঙ্কের লাভ হতে পারে। কুম্ভ রাশির অপ্রত্যাশিত অর্থলাভের সম্ভাবনা। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকারা আশ্চর্যজনকভাবে অর্থ লাভ করতে পারেন। লটারি, জুয়েলারি বা মূল্যবান ধাতুর ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা লাভ পাবেন। তবে বিনিয়োগের আগে সতর্ক থাকতে হবে।